চৌরাশি লক্ষ যোনি বছর ঘুরে তবে প্রাপ্ত হয় মানব জীবন। তা কি এইভাবেই ধ্বংস হতে দিবেন আপনি? নিশ্চয়ই না, কোনো সঠিক কর্ম ছাড়া। যদি না চান তাহলে কমেন্টে হরে কৃষ্ণ লেখে আপনার পূর্বকৃত পাপ ক্ষয় করুন। আবার এই মনে করবেন না আমি আমার ভিডিও রিচ বাড়ানোর জন্য বলছি। আমাদের হাতের সাথে কিন্তু অন্তর মনের মিল রয়েছে। তাই আপনি এই হস্ত দ্বারা যেই কর্মই করেন না কেন তা আপনার মনের দুয়ারকেও স্পর্শ করবে। বলুন রাধে রাধে। চলুন তাহলে আজকে আপনাদেরকে একটা কাহিনী শোনাই। আশা করি আপনারা এই কাহিনী না, সত্য ঘটনা, যা থেকে আপনারা কিছু শিখতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, এই সত্য ঘটনাটা আমি আমার ঠাকুমার কাছ থেকে শুনেছি। এক ব্যক্তি ছিলেন যিনি শ্রীকৃষ্ণকে অনেক ভালোবাসতেন ও মন থেকে ওনাকে পূজা করতেন। আর এভাবেই নিজের কর্ম করতে করতেও শ্রীকৃষ্ণকে পূজা অর্চনা করতেন। তার মনে ছিল শ্রীকৃষ্ণের উপর অগাধ বিশ্বাস ও ভক্তি শ্রদ্ধা। একদিন উনি বাণিজ্য করতে অন্য রাজ্যে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলেন। নদী পথ দিয়ে পাড়ি দেওয়া পাড়ি দিবে, অন্য রাজ্যে গিয়ে সৌদা বা ব্যবসা যাই বলেন, সেই উদ্দেশ্যে রওনা দিলেন তরী নিয়ে। কিন্তু মাঝ সমুদ্রে এসে এক আজব কাণ্ড ঘটে পড়ে। এক সামুদ্রিক ঝড়ে ওই লোকটির তরী ছিন্ন ভিন্ন হয়ে এক উপকূল দ্বীপে গিয়ে টিকে ওই লোকটি। তখন তখন ওই লোকটি অজ্ঞান অবস্থায় ওই জায়গায় পড়েছিল। যখন তার জ্ঞান ফিরে যখন তার জ্ঞান ফিরে সে তাকিয়ে দেখে সমুদ্রের মাঝে এক উপকূল দ্বীপে এসে আটকে পড়েছে, আর তার সঙ্গীদেরকেও সেখানে দেখা গেল না। সে এখন বেঁচে আছে দেখে ঈশ্বরকে, শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানায়। এখন আর কি করা? তিনি চিন্তা করলেন, প্রাণ যেহেতু আছে তা তো রক্ষা করতেই হবে, কিন্তু এই দ্বীপে সে খাবার কোথা থেকে পাবে? দ্বীপটা বেশ বড়সড় ছিল বলে খানিকটা জায়গা জঙ্গলের মতো ছিল। উনি সেই জঙ্গলে খাবার খুঁজতে বেরিয়ে পড়লেন। খাবার খুঁজে না পেয়ে তিনি হতাশ হয়ে বসেছিলেন। উনি কিন্তু তারপরও শ্রীকৃষ্ণ বা সৃষ্টিকর্তার কাছে কখনো বিশ্বাস হারায়নি। মনে মনে ভাবছিলেন একভাবে না একভাবে মুক্ত তো হুম উনি করবেনই এখান থেকে। সন্ধ্যা ঘনিয়ে রাত হলো, তবুও ওনার অটল বিশ্বাস কোনো খামতি হলো না। কোনো এক মতো এক কুটির নির্মাণ করে তাতে রাত কাটালেন। হঠাৎ এক মুহূর্তে আকাশ অন্ধকার হয়ে বজ্রপাত শুরু হলো। এক প্রকাণ্ড শব্দে বজ্র তার কুটির উপর পড়ে কুটির ছারখার করে দিল। এই দেখে তিনি তখন আর বিশ্বাস ধরে রাখতে পারলেন না শ্রীকৃষ্ণের উপর বা সৃষ্টিকর্তার উপর। তিনি মনে মনে বললেন, হে ঈশ্বর, আমি তোমার উপর এত আশ্বাস বিশ্বাস রাখার পরেও তুমি আমার মাথা গুজবার টাইটুকু কেড়ে নিলে।
আমি আর আপনার উপর বিশ্বাস রাখতে পারলাম না। হঠাৎ উনি লক্ষ্য করলেন সমুদ্রের মধ্যে থেকে এক তরী এই দ্বীপের দিকেই আসছে। তা দেখে উনি চমকে গেলেন, আরে কি, এটা কি করে সম্ভব? সমুদ্রের মধ্যবর্তী দ্বীপে এই তরী কোথা থেকে আসলো? তখন আনন্দে সেই তরীর নিকটে পৌঁছাতে লাগলেন। তরী তীরে এসে ভিড়ে তরীর মালিক বললেন, আমরা এখানে ধোঁয়া দেখে তরী বিরালাম, কারণ আমরা মনে করেছি কেউ হয়তো এই মাঝ দ্বীপে আটকে পড়ে আমাদের দেখতে পেয়ে ধোঁয়াশা অগ্নি দ্বারা সংকেত করেছিলেন, আর আমাদের সন্দেহই সঠিক হলো। তা কিভাবে আটকালেন এই মাঝ সমুদ্রে? তরির লোকটি বলছিলেন। ওই লোকটি তখন বললেন, সে অনেক বড় কাহিনী, আগে আমাকে তরিতে তুলুন। তরিতে উঠে তিনি মনে মনে শ্রীকৃষ্ণকে কত যে ধন্যবাদ দিতে লাগলেন, হে শ্রীকৃষ্ণ, হে ঈশ্বর, এখন বুঝতে পারলাম যে এটা আপনার লীলা, যা আমাকে বাঁচানোর জন্য আপনি সৃজন করেছিলেন, আর সেই আমি কিনা আপনাকে ভুলে গিয়েছিলাম। মনে মনে উনি ক্ষমা চেয়ে বললেন, ধন্যবাদ হে শ্রীকৃষ্ণ আমার এমন অপ্রত্যাশিত মুক্তির জন্য। আশা করি এই ভিডিও থেকে আপনি কিছু বুঝতে পেরেছেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।